অতি শর্টকাট নিয়মে এক সেকেন্ডে উত্তর 98.91 divided by 98 into 98 minus 91 সমান কত? দেখুন বন্ধুরা, 98.91 divided by 98, এটা এইভাবে লেখা যায়। নিচে দেখুন দেখিয়ে দিয়েছি, 98 প্লাস 91 divided by 98, অর্থাৎ যে কোনো পূর্ণ সংখ্যাকে মাঝখানে প্লাস দিয়ে লেখা যায়। তারপর ডান দিকে যা ছিল তাই লিখে দিয়েছি, অর্থাৎ ইন্টু 98 মাইনাস 91। এরপর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা 98-এর সাথে গুণ হয়ে যাবে পুরোটা, অর্থাৎ 98-এর সাথে 98 গুণ, তারপর 91 divided by 98 এর সাথেও 98 গুণ। তাহলে 98-এর সাথে 98 গুণ করলে হচ্ছে 98 square, আর 91 divided by 98 into 98, এটা যদি গুণ করা হয় তাহলে উপর নিচ 98 কেটে যাবে, 91 পড়ে থাকবে। তারপর ডান পাশে 91 যেমন ছিল মাইনাস দিয়ে লিখে দিলাম। এরপর প্লাস 91 মাইনাস 91 কেটে যাবে, শুধু 98 square পড়ে থাকবে। 98 square এটাও এক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এর উত্তর হবে 9604, অর্থাৎ পুরো অঙ্কটার উত্তর হয়ে গেল 9604। দেখুন বন্ধুরা, পুরো অঙ্কটার উত্তর কিন্তু হয়ে গেছে 9604। কিন্তু 98 square এর উত্তর এক সেকেন্ডে কিভাবে বের করবেন সেটাও দেখে নিন। 98 100 থেকে কত কম? 2 কম। তাহলে 98 থেকে আরও 2 বিয়োগ করে দিন, অর্থাৎ 98 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 96, সবুজ কালিতে দেখিয়ে দিয়েছি। এরপর 98 100 থেকে কত কম? 2 কম, তাহলে 2-এর square করে দিন। 2-এর square কত হয়? 4, কিন্তু 0 4 দেবেন, কেননা ডবল ডিজিটে এটা লিখতে হবে। তাহলে উত্তর বেরিয়ে গেল 9604। আচ্ছা, এটা আপনারা ভাবতে পারেন যে বাই চান্স মিলে গেল, না বন্ধুরা। যেমন ধরুন 91 এর square 82 81 কী করে হয়েছে দেখুন। 91 100 থেকে কত কম? 9 কম, তাহলে 91 থেকে আরও 9 কম করে দিন, কত হলো? 82। দেখুন সবুজ কালিতে লিখে দিয়েছি 82। এরপর 9-এর square করে দিন, অর্থাৎ 91 100 থেকে 9 কম, তাহলে 9-এর square করে দিন 81, পাশে লিখে দিন, উত্তর হয়ে গেল 82 81। মানে এত শর্টকাট নিয়মে বর্গ এর আগে দেখেছেন কিনা সন্দেহ। দেখুন 100-র নিচে যে শুধু হবে তাই নয়, 100-র উপরে সেটাও হবে। যেমন ধরুন 102-এর square এর উত্তর হবে 104 04। কী করে? 102 100 থেকে কত বেশি? 2 বেশি, তাহলে আরও 2 বেশি করে দিন, কত উত্তর হবে? 104। দেখুন সবুজ কালিতে দেখিয়ে দিয়েছি। এরপর 2-এর square করে দিন, 2-এর square কত? 4, 0 4, ডবল ডিজিটে লিখে দিন, এর উত্তর হয়ে গেল।
এরপর দেখুন 105 এর square কত হবে? 110 25। কি করে? 105, 100 থেকে কত বেশি? 5 বেশি, তাহলে আরও 5 বেশি করে দিন, অর্থাৎ 105-এর সাথে 5 যোগ করলে হবে 110, সবুজ কালিতে দেখিয়ে দিয়েছি। এরপর 5-এর square করে দিন, 5-এর square কত? 25। ব্যাস, পাশে লিখে দিন 110 25, উত্তর হয়ে গেল। দেখুন বন্ধুরা, এই বর্গ শর্টকাট নিয়মে এবং অতিরিক্ত শর্টকাট নিয়মে যদি ডিটেলসে দেখতে চান তাহলে ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন, দারুণভাবে আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, এরকম অতি শর্টকাট নিয়মে যদি অঙ্ক শিখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।